চকরিয়া উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী আলহাজ্ব ফজলুল করিম সাঈদীর দোয়াত কলম প্রতীকের সমর্থনে করাইয়াগুনায় কর্মী সমাবেশ অনুষ্ঠিত। চকরিয়া উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী আলহাজ্ব ফজলুল করিম সাঈদীর দোয়াত কলম প্রতীকের সমর্থনে দুই মে রাত আটটায় চকরিয়া পৌরসভার পাঁচ নং ওয়ার্ড করাইয়াঘোনা সরকারি প্রাথমিক বিদ্যালয় সাইক্লোন সেন্টারের নিচে এক কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। চকরিয়া পৌরসভার মেয়র আলহাজ আলমগীর চৌধুরীর নেতৃত্বে কর্মী সমাবেশে রাজনৈতিক নেতৃবৃন্দ, চকরিয়া পৌরসভার মেয়র আলমগীর চৌধুরী, এলাকার বিশিষ্ট ব্যক্তিরা বক্তব্য রাখেন। চকরিয়া উপজেলা পরিষদের নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী আলহাজ ফজলুল করিম সাঈদী কর্মী সমাবেশে বক্তব্যে বলেন,
আরে গতবার আর নোয়াইরে এলে নোয়াই তো নোয়াইয়ের আর আনাস বাহার ভোট দিলাম, এবারও আর ভোট দিবেন না জানি। তারপরও আমি মোরও হইতে হইলে সাথ মারহা যখন পাই গতবার পাইলে তার আরো সেখানে আবার দোয়াত আগে পরিস্থিতি করে দিই এই সেটা আর আসেনি। আদিয়া ওরা এই করিয়াগুনার মানুষের নেতৃত্বে আর কোরিয়ার আন্দোলন সংগ্রাম করতে দিই। এত মানুষ লগিলে আন্দোলন সংগ্রাম হইতো, কিন্তু এখন পুরো মানুষ যে আসার দিয়ে দিবে দিতে নো দুঃখ পায়। এই একুশ তারিখ আর আসার দিয়ে মাথার মধ্যে তুলি আর ডিভাইড যাবো। ইনশাল্লাহ করিয়াগুনার মানুষ ঠিক থাইলে ইনা আর তো ফোনটা নালাই আই এই ধরনের নয়। ইনশাআল্লাহ একুশ তারিখ এটা আই আইতে হইতে পারি আর ভাই তিতুর নেতৃত্বে মেয়র আলমগীরের হাতে চারিদিকে লই যাব। কেলাই ইবারে বেগ হাই পৌরসভার মেয়র হলে এবার কোন হালি লগিলেও এবার মানুষের মানুষ আছে, এবারে যদি বউ খিচুড়ি লগিলেও এটা মানুষ আছে, চারিদিকে লই যাই মই। এটা তিতু এতে জমির মেম্বার একা ঘুরে এরা হইয়ে হতা মাছ কাটা হাতাল ঘরে থেকে বাধা আছে, সমস্যা নইল এবং মানুষের দাঁড়ালে বেমিনি নকরে ভবিষ্যতে নকরিব।